প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাড়ির সামনে এই ডিজাইনটা আজ কাজ আপনাদের দেখাবো। তো সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সেটা লাইক করবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।